Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো ছাদ বাগানে পিঙ্ক কাঁঠাল গাছের পরিচর্যা কিভাবে করতে হয়। পিঙ্ক কাঁঠাল অর্থাৎ গোলাপি কাঁঠাল, এই কাঁঠালটি সম্পর্কে আমরা অনেক ধরনের ইন্টারেস্ট দেখাই, কিন্তু কখনো কখনো আমরা সঠিক জাত সংগ্রহ বা পরিচর্যার অভাবের কারণে কিন্তু আমরা সঠিকভাবে গাছকে পরিচর্যা করে তুলতে পারি না। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে পিঙ্ক কাঁঠাল গাছের পরিচর্যা কিভাবে করতে হবে, কিভাবে পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণ ফল ধরবে, পাশাপাশি গাছের গ্রোথের জন্য কি কি ধরনের খাবার আপনারা অ্যাপ্লাই করবেন। অক্টোবর মাসের শেষে এসে বা অক্টোবর মাসের শুরুতে এসে আপনার ছাদ বাগানে কাঁঠাল গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় তথ্য থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সাধারণত ফলের মধ্যে কাঁঠালকেও আমরা বেশ ভালোবাসি। বাঙালি হিসাবে কাঁঠালকে ভালোবাসবো না এমন কথা তো হয়ই না। আর এই কাঁঠালটি যদি হয় পিঙ্ক কাঁঠাল অর্থাৎ গোলাপি কাঁঠাল, যেটি বর্তমানে কৃষিবিজ্ঞানে এক অগ্রগতির দিশা দেখিয়েছে। ছাদ বাগান থেকে শুরু করে বাণিজ্যিকভাবে কিন্তু এই ফলটি চাষ হচ্ছে বা আগামী দিনে কিন্তু এই ফলটির ব্যাপক প্রভাব বিস্তার লাভ করবে। তো ফ্রেন্ড, সর্বপ্রথম কাঁঠালটি জাত অথেন্টিক হওয়ার জন্য আপনাকে কোনো বিশ্বস্ত নার্সারি থেকে অবশ্যই কলম করা চারা সংগ্রহ করতে হবে। আপনারা যদি আমার এই গাছটি সম্পর্কে জিজ্ঞাসা করেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে আমার এই গাছটি অবশ্যই কলম করা, দেখতে পাচ্ছেন কলম, এখনও কলমের জায়গাটি আছে এবং এই গাছটি কিন্তু একটি বিশ্বস্ত নার্সারি থেকে নেওয়া। আমি নিজে দেখে গাছে ফল দেখে সেই গাছ থেকে কিন্তু কলম করা দেখেই সেখান থেকে নেওয়া, এমন জায়গা থেকেই কিন্তু আপনারা অবশ্যই গাছগুলো নেবেন। তো যাই হোক, মাসটা অক্টোবর মাস, শীতের পরশ, হিমের পরশ, আর এই শীতের পরশ হিমের পরশে কিন্তু আপনার ছাদ বাগানে গাছের গ্রোথ কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু এই গ্রোথ বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু গাছের প্রচুর এনার্জির প্রয়োজন হয়। এই এনার্জি লেভেল যাতে কোনোভাবেই বন্ধ না হয় তার জন্য কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে গাছে খাবার দেওয়া প্রয়োজন। আর এই খাবার দিতে গেলে গাছের মধ্যে সমস্ত ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত ধরনের খাবার দিতে হবে। আপনারা যদি এই মুহূর্তে আমার ছাদ বাগানের গাছের গোড়াটি ফলো করেন দেখতে পাবেন গাছে কিন্তু খাবার অবশ্যই দেওয়া হয়ে গেছে। অর্থাৎ এই খাবারের মধ্যে শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ভার্মিকম্পোস্ট, পাতা পচা সার যথেষ্ট পরিমাণ মিশিয়ে যে কম্পোস্ট সারটি বা যে মিশ্র সারটি তৈরি করা হয়, সেই মিশ্র সারটি কিন্তু আমার ছাদ বাগানে একটি ছোট্ট টবে বা ক্যারেটে, ফলের ক্যারেটের গাছের জন্য আমি 2 থেকে 3 মুষ্টি পরিমাণ খাবার অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার এখন স্পষ্ট। তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জিনিস বলবো, আপনারা এই খাবার দেওয়ার আগে কিন্তু গাছের গোড়াটা ভালো করে খুশিয়ে নেবেন এবং খাবার দেওয়া হয়ে গেলে কিন্তু গাছের গোড়াটা আবার খুশিয়ে দেবেন, যাতে খাবারগুলো মাটির মধ্যে খুব তাড়াতাড়ি চলে যায়। গাছে যদি সঠিক সময়ে খাবার দেন, সঠিকভাবে খাবার দেন, আপনার গাছের গ্রোথ কোনোভাবেই কেউ আটকাতে পারবে না। এর পাশাপাশি গাছের এই নিচের দিকের যে ডালগুলো আছে, এই ডালগুলোকে আপনারা রাখবেন না, এই ডালগুলোকে অবশ্যই কেটে দেবেন। এতে কিন্তু গাছ গুঁড়িটা ভালো হবে, গুঁড়িটা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। এবার আসি সামগ্রিকভাবে গাছের উপরের চিত্র। আমার এই গাছটি দেখুন, গাছটির বয়স মাত্র 1 বছর। 1 বছরে গাছটির গ্রোথ দেখুন, ইতিমধ্যে গাছে ফলও এসেছিল, কিন্তু গাছ ছোট হবার কারণে, অপরিণত হবার কারণে ফলটি কিন্তু গাছ নিজে থেকেই ঝরিয়ে দিয়েছে। আগামীতে এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণ ফলন যে পাবো সেটি কিন্তু আমি আশাবাদী এবং কনফার্ম হয়েছি, কারণ এবছরই গাছে ফল এসেছিল। তো এবার আসি গাছের পাতার কি কি পরিচর্যা করবেন। দেখুন, সমস্ত গাছের পাতার পরিচর্যা অবশ্যই করতে হয় ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিয়ে। আপনারা যদি জৈবিকভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করতে চান, আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন, কাকা পেস্টিসাইড, অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করতে পারেন। আপনারা যদি রাসায়নিকভাবে ফাঙ্গিসাইড কীটনাশক ব্যবহার করতে চান, আপনারা বাজার চলতে অনেক ধরনের ফাঙ্গিসাইড আছে, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45 ইত্যাদি ইত্যাদি যে ফাঙ্গিসাইডগুলো আছে আপনারা ব্যবহার করবেন। সবসময় 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে আপনারা 7 থেকে 10 দিন অন্তর অন্তর বা 15 দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানে গাছে অবশ্যই দেবেন। এর পাশাপাশি আপনারা অবশ্যই কীটনাশকের ব্যবহার করবেন। সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, আলফামেথ্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক। বাংলাদেশি সম্মানীয় যে বন্ধুরা আছেন তারা অবশ্যই সবিকরণ 425 ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন 1 লিটার জলে 1 থেকে 1.5 ml। আপনাদের হাতে যদি কম সময় থাকে আপনারা ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে হাতে সময় থাকলে আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা আলাদা আলাদাভাবে, অর্থাৎ একটা দিনের গ্যাপ রেখে রেখে ব্যবহার করুন, কারণ প্রত্যেকটা জিনিসের আলাদা কার্যকারিতা গুণ আছে, সেটিকে আলাদা আলাদাভাবে গাছকে গ্রহণ করতে দেবেন।
এরপরে যেটি করবেন সেটি হচ্ছে আপনার ছাদ বাগানের গাছের সঠিক পরিমাণ বৃদ্ধির জন্য কিন্তু একটা ভালো পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট মাসে একবার করে দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্টের কথা মনে হলে আমরা বোরনকে বুঝি। এই বোরন আপনার ছাদ বাগানের গাছের গ্রোথ, গাছের সামগ্রিকভাবে বৃদ্ধি, গাছের ভিতর থেকে শক্তিশালী করার জন্য আপনাকে একবার প্রয়োগ করা আবশ্যিক রয়েছে। এই বোরন আপনি মাসে একবার প্রয়োগ করবেন, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে আপনার গাছটাকে একদম স্নান করা মতো আপনি অবশ্যই দিয়ে দেবেন। এর পাশাপাশি আরও একটি জিনিস আপনার ছাদ বাগানে স্প্রে করতে হবে, সেটি হচ্ছে একটি পটাশ। অর্থাৎ পটাশ বলতে যে পটাশ আমরা বুঝি সেটি হচ্ছে SOP, sulphate of potash, যেটা সাদা গুঁড়ো পটাশ, যেটা জলে ওয়াটার সলেবল, অর্থাৎ জলে গুলে যায় সহজে। এই পটাশ আপনাকে একবার ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের ফলে কি হয়? এটি ব্যবহারের ফলে গাছ রোগ প্রতিরোধী হয়, ভিতর থেকে শক্তিশালী হয়, গাছ সুস্থ সবলভাবে বেঁচে থাকে, গাছে কোনো ধরনের রোগের আক্রমণ ঘটে না। তাই গাছকে সুস্থ সবল রাখতে আপনাকে অবশ্যই এই এসওপির ব্যবহার আবশ্যিকতা রয়েছে, এটিকে আপনাকে মানতেই হবে। মানার সঙ্গে সঙ্গে আপনাকে এর প্রয়োগ অবশ্যই করতে হবে। ছাদ বাগানে পিঙ্ক কাঁঠাল গাছের পরিচর্যা, পাশাপাশি পিঙ্ক কাঁঠাল গাছের সামগ্রিকভাবে সমগ্র বৃদ্ধি, খাবার, পাশাপাশি এই খাবারের সাথে সাথে আপনাদের গাছের উপরের যে পরিচর্যাকে অবশ্যই আপনাকে করতে হবে এবং এই পরিচর্যার মধ্যে কোনো রকম খামতি বা ঘাটতি রাখলে হবে না, যাতে করে আগামী দিনে আপনার ছাদ বাগান প্রচুর পরিমাণ গ্রোথ করে, উন্নতি লাভ করে এবং আপনি আপনার ছাদ বাগান থেকে প্রচুর পরিমাণ ফলন পান। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যারা আমার ছাদ বাগানের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই তাদেরকে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে মোটিভেট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনারা যদি আরও আরও বেশি উৎসাহিত করেন আরও আরও বেশি উৎসাহিত হই। ধন্যবাদ।